জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। হাতে থাকা সর্বশেষ আপডেট, ইরানে পাল্টা হামলার ঘোষণা দিল এবার নেতানিয়াহু। এরপরে জানিয়ে দিব ইরানের পারমাণবিক স্থাপনা হামলা না চালানোর নিশ্চয়তা দেয়নি ইসরায়েল, মার্কিন কূটনীতিক। আরও থাকছে হামলার পর থেকে নাসরুল্লাহর উত্তরসূরির সঙ্গে কোনো যোগাযোগ নেই। রাতভর ইসরায়েলি বিমান হামলা থেমে থেমে কেঁপে উঠেছিল বৈরুত। সর্বশেষ জানিয়ে দিব ইরানে হামলার প্রস্তুতি এবার ইসরায়েল। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গত ২৭শে সেপ্টেম্বর ইসরায়েলি বিমান হামলায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যু হয়। এর ৩ দিন পরে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেই সময় গর্জন উঠেছিল তেহরান হামলা চালাতে পারে ইসরায়েল। তবে এতদিন এই বিষয়ে প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলা হয়নি তেল আবিব। অবশেষে ইরান পাল্টা হামলা চালানো ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। গতকাল শনিবার ৫ই অক্টোবর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে নেতানিয়াহু বলেন, সাম্প্রতিক যে মাত্রার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তা ইসরায়েল বরদাস্ত করবে না। তিনি বলেন, নিজের ভূখণ্ড ও নাগরিকদের রক্ষা করা শুধু অধিকার নয়, এটি ইসরায়েলের দায়িত্ব। ইসরায়েল যে দায়িত্ব নিশ্চিতভাবে পালন করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের কোনো দেশে তাদের শহর ও নাগরিকদের উপর কোনো ধরনের হামলা মেনে নিবে না, ইসরায়েলও তা মেনে নিবে না। এদিকে হাসান নাসরুল্লাহকে হত্যার ২ দিন পর থেকে লেবাননের স্থলে অভিযান শুরু করে ইসরায়েল। এর মধ্যে নাসরুল্লাহর উত্তরসূরি হাসিম সাফিউদ্দিনকে লক্ষ্য গত ৩ অক্টোবর হামলা চালায় তেল আবিব। এরপর থেকে সাফিউদ্দিনের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন রয়টার্স। তার সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন। হামলা হাসেম সাফিউদ্দিন আহত বা নিহত হয়েছে কিনা এখনো পর্যন্ত গণমাধ্যমে কোনো তথ্য দেয়নি। হিজবুল্লাহ এখনো পর্যন্ত সাফিউদ্দিনের সম্পর্কে কোনো মন্তব্য করেনি। জানা গেছে, হিজবুল্লাহ দুই নেতৃস্থানীয় ব্যক্তিদের মধ্যে একজন সাফিউদ্দিন। তিনি নিহত হাসান নাসরুল্লাহ চাচাতো ভাই। ধারণা করা হচ্ছে, নাসরুল্লাহর উত্তরসূরি হিসেবে হিজবুল্লাহর পরবর্তী প্রধান দায়িত্ব পাবেন তিনি। সাফিউদ্দিন বর্তমানে হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান। উল্লেখ্য, গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলে নানা সময় ছোট আকারে বড় হামলা চালিয়েছিল হিজবুল্লাহ। চলতি বছরে মে মাসে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। যদিও অনেকে ধারণা করেছে এর পিছনে ইসরায়েলের হাত রয়েছে। রাইসির মৃত্যুর এক মাস পরে জুলাই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে গুপ্ত হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েল। এরপর থেকে ইসরায়েলে ধারাবাহিকভাবে হামলা শুরু করে হিজবুল্লাহ। ইরানে পারমাণবিক স্থাপনা হামলা চালানো হবে না এমন কোনো নিশ্চয়তা যুক্তরাষ্ট্রকে দেয়নি ইসরায়েল। স্থানীয় সময় গতকাল শুক্রবার মার্কিন পররাষ্ট্র ডিপার্টমেন্টের এক শীর্ষ কর্মকর্তা সিএনএনকে এই তথ্য জানিয়েছেন। ইরানে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসাবে ইসরায়েলের দেশটি পারমাণবিক স্থাপনা হামলা চালাতে পারে এমন আশঙ্কার মধ্যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই তথ্য জানা গেল। ইসরায়েলের যুক্তরাষ্ট্রকে ইরানের পারমাণবিক স্থাপনা হামলা না চালানোর ব্যাপারে জানতে চাইলেন ওই কর্মকর্তা বলেন, আশা করি এবং প্রত্যাশা করি আমরা ইসরায়েলের পক্ষ থেকে কিছু শক্তি প্রদর্শনও দেখতে পাবো। কিছুক্ষণ পর পর বিকট শব্দে কেঁপে উঠছিল, থেকে থেকে আকাশে লাল ঝলকানি দেখা যাচ্ছিল কয়েক কিলোমিটার দূর থেকে। এই লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা এই বর্ণনা দিয়েছেন। গতকাল শনিবার রাত থেকে আজ রোববার সকাল পর্যন্ত তীব্র বিমান হামলা চালিয়েছেন ইসরায়েল। কোথাও কোথাও হামলা খুবই প্রবল ছিল বলে জানিয়েছেন সংবাদ সংস্থা এএফপি। 2 ঘন্টারও বেশি সময় ধরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে।